হ্যালো এভরিওয়ান, আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো ভিডিওটা হলো Tothemoon Exchange সম্পর্কে। তো Tothemoon এক্সচেঞ্জের ভিতরে নতুন একটা অফার চলে এসেছে। অফারটিতে জয়েন করার জন্য আমাদেরকে চলে যেতে হবে Tothemoon এক্সচেঞ্জের এখানে রিওয়ার্ড অপশনে গিয়ে এয়ারড্রপ অপশনে। তো এখানে গেলে আমরা দেখতে পারবো অনেক অফার আছে। তো এখানে আমরা প্রথম অফারটাতে জয়েন করব। জয়েন করার জন্য নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে অথবা ওল্ড অ্যাকাউন্টেও জয়েন করতে পারবো। তাদের টুইটারকে ফলো করতে হবে এবং টেলিগ্রামে জয়েন করতে হবে এবং এই হ্যাশট্যাগ দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করতে হবে। সেটা করে ইউটিউবেও ছাড়তে পারি, টিকটকেও ছাড়তে পারি অথবা টুইটারেও ছাড়তে পারি। দেন তাদের যে ফর্ম দিয়েছে ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য এখানে যেতে হবে। যাবার পরে আপনার Tothemoon এক্সচেঞ্জে যে ইমেলটা আছে ইমেলটা দিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। দেন আমি যে টুইটার অ্যাকাউন্টে জয়েন করেছি বা টুইটারে তাদেরকে ফলো করেছি, টুইটার ইউজার নেমটা দিয়ে দিতে হবে। দেন যে টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম অ্যাকাউন্টে তাদের চ্যানেলে জয়েন করে সেই টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিতে হবে। দেন ওকে করে আমি যে ভিডিওটা ক্রিয়েট করেছি তাদের হ্যাশট্যাগ দিয়ে সেই ভিডিওটা লিঙ্ক এখানে সাবমিট করে দিতে হবে, তাহলে জয়েন করা হয়ে যাবে।